আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো বাচ্চাদেরকে যেভাবে ফল দিলে নিমিষেই খেয়ে ফেলবে, তো সেই রেসিপিটাই দেখাবো কিভাবে বাচ্চাদেরকে আমরা ফল খেতে দিব। অনেক সময় বাচ্চারা অনেক ফল নষ্ট করে কিংবা খেতে চায় না। তো যাই হোক, আমি এখানে এই যে তিনটা খেজুর নিয়ে নিয়েছি, একটা কমলা নিয়েছি আর কিছু আঙ্গুর নিয়েছি। তো এই ফলগুলো আমরা অনেক সময় বাচ্চাদেরকে সাধারণত ধুয়ে আমরা দিয়ে দিই ছোট বাচ্চাদেরকে, কিন্তু তারা নষ্ট করে খেতে পারে না। তো ছোটো বাচ্চারা তো এমনিতে এত বড় ফল খেতে পারবে না, এই উদ্দেশ্য হচ্ছে আমি যেভাবে সুন্দর করে দিব দেখতে পারবেন, তাহলে কিন্তু বাচ্চারা নিমিষে খেয়ে ফেলবে, কোনো ফল নষ্ট হবে না। ওদের খেতে কিন্তু অনেক আগ্রহ বাড়বে আমি যেভাবে দিব। এখন হচ্ছে আমি কমলাটা সুন্দরভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পারছেন। তারপর হচ্ছে আমি এই যে ফলগুলা আঙ্গুর খেজুর আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি যেভাবে দিব দেখবেন আপনারা। বাচ্চারা কিন্তু, ছোট বাচ্চারা কিন্তু এত বড় ফল খেতে পারে না, কিংবা কমলা দিলে কিন্তু কমলার রস সহ পেলে সব নষ্ট করে দেয়। তো এরকম করে কিন্তু ওরা সব সময় অনেক ফল নষ্ট করে কিংবা খেতে পারে না, গলায় আটকে যায়। তো আমি যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক এরকম করে দিবেন। এই যে আঙ্গুর ফলটাকে আমি ঠিক একটা আঙ্গুরকে আমি সাইডটা টুকরো করে নিয়েছি কেটে। তো আমি কিন্তু এইভাবে করে সব সময় আমার বাচ্চাদেরকে দিয়ে থাকি, এতে করে কিন্তু ওরা খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, খেতে পারে কিংবা গলায় আটকে না। খুব সহজে ছোটো বাচ্চারা কিন্তু এটা খেতে পারে। একটা আঙ্গুরে যদি আমি এমনিতে দিয়ে দিই ওদের হাতে, ওরা কিন্তু ফেলে নষ্ট করে একেবারে নষ্ট হয়ে যায় কিংবা খেতে পারে না। তো এরকম না করে আমি যে সুন্দর করে দিচ্ছি আপনারা দেখতে পারছেন, আমি এরকম করে সব ধরনের আঙ্গুরগুলাকে কিন্তু এরকম করে কেটে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাইজ করে আমি কেটে নিয়েছি। একটা আঙ্গুরকে আমি সাইড টুকরো করে নিয়েছি আর কত সুন্দর সাইজ হয়েছে। এতে করে বাচ্চারা কিন্তু বসে বসে অনেক ধরনের ফল যদি আমরা বাচ্চাদেরকে একসাথে দিতে পারি, তাহলে ওরা যে কোনো ফল সুন্দর করে একটা না একটা খেয়ে নিবে সুন্দরভাবে নিমিষে। আর আমি যেহেতু টুকরো করে ছোট করে দিয়েছি, এতে করে কিন্তু ওদের খেতে কোনো ধরনের অসুবিধা হবে না। এখানে হচ্ছে যে আমি কমলাকে কিন্তু যদি আমরা এইভাবে দিয়ে দিই তাহলে বাচ্চারা খেতে পারে না, গলা আটকে যায়, রস পড়ে যায়। আমি হচ্ছে এভাবে টুকরো করে কমলার বিচিটাকে সুন্দর করে ফেলে তারপরে হচ্ছে আমি এই যে টুকরো করে দিচ্ছি ছোট ছোট করে, এতে করে খেতে ওদের সমস্যা হবে না, সুন্দরভাবে ওরা খেয়ে নিবে। অনেক ফল যদি চারপাশে আপনারা সুন্দর করে বাচ্চাদেরকে সাজিয়ে দেন, ওদের যে কোনো একটা ফল একটা না একটা ওদের খেতে খুবই ভালো লাগবে। সব ধরনের আসলে অনেক সময় বাচ্চাদের রুচি সব জিনিসে থাকে না, তো একসাথে যদি অনেক আইটেম দিয়ে থাকেন তখন সে একটা না একটা সুন্দরভাবে খাবে, এতে করে ওদের খেতেও কিন্তু সুবিধা হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি কমলাকে কেটে কেটে দিয়েছি। ঠিক আঙ্গুর যেমন কাটলাম কমলাকেও আমি এমনভাবে কেটে নিব সুন্দরভাবে সবগুলাকে।
তো তাহলে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আঙ্গুর, তারপর হচ্ছে আমি কমলা কেটে দিয়েছি কত সুন্দর করে। তো আমাদের 1 থেকে 2 বছরের বাচ্চারা কিন্তু বড় আঙ্গুর কিংবা কমলা এইভাবে খেতে পারে না, আমরা যেভাবে দিয়ে থাকি অনেক সময় একেবারে। তো আমি যেভাবে এই যে দিচ্ছি দেখতে পারবেন, আপনারা একবার দিয়ে দেখবেন, ওরা কিন্তু নিমিষে সুন্দর করে বাচ্চারা খেয়ে নিবে, ওদের কোনো প্রকার কষ্ট হবে না খেতে। এখানে হচ্ছে আমি খেজুর দিচ্ছি, খেজুরটাকেও কিন্তু বাচ্চাদেরকে একটুখানি সুন্দর করে দিতে হবে। আমি খেজুরের বিচিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে ঠিক যে এরকম করে ফলগুলো কেটে নিয়েছি, আমি খেজুরকেও কিন্তু এরকম করে কেটে দিব। এই তো করে আমার বাচ্চারা হোক আপনাদের বাচ্চারা হোক যেভাবে হোক অনেক ধরনের ফল একসাথে দিলে ওরা যে কোনো এটা ভালো না লাগলে এটা খাবে, যে কোনো ফল সুন্দরভাবে কিন্তু ওরা খেতেও পছন্দ করবে, ওদের রুচিটাও কিন্তু বাড়বে। তা আপনারাও চেষ্টা করবেন আমার মতো ঠিক এরকম করে দিতে, তাহলে কিন্তু অনেক অনেক ভালো হবে আপনাদের বাচ্চাদের জন্য। তো দেখতে পারছেন আমি কত সুন্দর করে খেজুরটাও কেটে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য যে যে ফলগুলো আসলে সব ধরনের ফল খাওয়াই কিন্তু উচিত আমি মনে করি। 1 থেকে 2 বছরের বাচ্চা কিন্তু সব ধরনের ফল খেতে পারবে যদি আপনারা একটু একটু করে দিয়ে থাকেন ওদেরকে সমপরিমাণভাবে, কিংবা সব ধরনের ফল সুন্দর করে ছোট ছোট টুকরো করে, তাহলে কিন্তু ওরা নিমিষেই খেয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব ধরনের ফলগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি কত সুন্দর করে। এরকম যদি বাচ্চাদেরকে এরকম প্লেটের মধ্যে দিয়ে থাকেন, ওরা এখান থেকে যেই কোনো ফল সুন্দর করে খাবে কিংবা নষ্টও করবে না। সুন্দরভাবে ছোট ছোট টুকরো করা আছে, ওরা দেখে কিন্তু এটা আস্তে আস্তে করে খাবে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদেরকে বাচ্চাদেরকে ফল খাওয়ানোর সময় কিন্তু এইভাবে করে দিতে, এতে করে 1 থেকে 2 বছরের বাচ্চা কিন্তু সুন্দরভাবে হাত দিয়ে ওরা হাত মানে এখান থেকে হাত দিয়ে ওরা নিয়ে খেতে পারবে সুন্দর টুকরোগুলোকে। তো আশা করি ভালো লাগলো আমার এই পদ্ধতিটা আপনাদের কাছে। সুন্দরভাবে বাচ্চাদেরকে কিভাবে ফল খেতে দিবেন এই পদ্ধতিটা ব্যবহার করলে ওরা সুন্দর করে খেয়ে নিবে। আশা করি ভালো থাকবেন সবাই।